নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে আপনাদের বলেছিলাম প্রতিটা ভিডিওর মাধ্যমে একটি করে প্রতিকার জানাবো, বাড়িতে বসে বিনা খরচায় কিছুটা উপকার পাবেন। সেইভাবে প্রতিটা ভিডিওর মাধ্যমে দিয়ে যাচ্ছি। বাড়িতে বসে নিজের বাস্তু, নিজের জন্মছক দেখে, নিজের হাতের হস্তরেখা করতালে মিলিয়ে আপনার ভাগ্যের সম্পর্কে আপনি জানতে পারবেন। এবং নতুন নতুন তথ্য আমরা তুলে ধরুন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করুন, আমি বিভিন্ন তথ্য দেবো আপনার সামনে, সেই ভিডিও পৌঁছে যাবে। আজ একটি বিষয় হলো অদ্ভুত যোগ। জন্মকুণ্ডলী বিভিন্ন যোগ সৃষ্টি হয়, প্রচুর যোগ আছে। সেই যোগের মাধ্যমে আমি এর আগেও এই ধরনের ভিডিও দিয়েছিলাম, কিন্তু তার সেই সম্পর্কে কিছু নতুন তথ্য লাস্ট পর্যন্ত দেখবেন। শত লাস্ট একটা ভালো টোটকা দেবো, বাড়িতে করবেন, আপনার সমস্যা মিটতে বাধ্য হবে। শুরু করছি। কুণ্ডলী বিচারে আপনার জন্মছকটা খুলে দেখুন যে নটি গ্রহ কোনভাবে বসে আছে, কার দৃষ্টি আছে, কার সঙ্গে যুক্ত আছে, আপনার জীবন তেমনই প্রভাব পড়বে। যদিও 2025 সালে সঞ্চারে দেখো শনি একটা নেচার আছে, শনি একটা ঘরে প্রত্যেকটা ঘরে 30 ডিগ্রি, তাহলে 2.5 বছর পাস করতে লাগে তার 30 ডিগ্রি। চন্দ্র কিন্তু সময় নেয় মাত্র 2.5 দিন, কতটা পার্থক্য। তার দুজনের নেচার হচ্ছে আলাদা, তাই দুজন দুজনার বিপরীত শক্তি ধারণ করে। শনি হলো, শনি লোহা, কৃষি, এই যে ধাতুর মধ্যে লোহা, চন্দ্র হলো জল। তা জল বারবার লোহার সঙ্গে যদি ব্যবহার করা যায়, লোহায় কিন্তু জাম সৃষ্টি হয়। তেমন আমরা ডেট অফ বার্থ মিলান, নিউরোলজি সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমরা তারিখটা মিলান তো কত তারিখে জন্ম বা জন্মসাল, কন্ট্রাক্টরের নাম্বার ও ড্রাইভার নাম্বার। তার মানে আপনি নিজের ড্রাইভার, আপনাকে পরিচালনা করে ভিতর থেকে যে তাকে বলা হয় কন্ট্রাক্টর। এবার এই ডেট অফ বার্থ প্রথম দেখুন 8, আর নাম্বারটা হলো শনি নাম্বার। এবার 8-এর সাথে যোগ করলে 17 তারিখ হলে শনি নাম্বার আসবে। এইভাবে আমরা যদি 8 তারিখে যে নাম্বারে জন্ম হবে তার শনির জাতক বলা হয়, এবং 2 তারিখ হলে সেটা হচ্ছে চন্দ্রের জাতক বলা হয়। শনি হলো ধীর গতি, চন্দ্র হলো দ্রুত গতি। দুজনের নেচার কিন্তু আলাদা। চন্দ্র কিন্তু কারো শত্রু নয়, চন্দ্রকে শত্রু বানানো হয়। চন্দ্র হলো মনের কারক গ্রহ, আবেগে সব কিছু সৃষ্টি করে। আর শনি হলো ধীর গতি, তার চলার রাস্তা হলো খুব স্লো, চিন্তা ভাবনা তার মধ্যে অনেকটাই স্লো হয়, তাই প্রতিটা কাজে লেট হয়। এবং শনির মধ্যে কিছুটা নেগেটিভ, শনিকে বলা হয় পাপগ্রহ। কেন? শনি কি পাপী? না, শনি হলো একজন ভালো সাধক, শিক্ষা, যার মধ্যে তিনটে দেবতার আশীর্বাদ আছে।
যে কর্মের ওপর ফল দান করে থাকে। কিন্তু চলার পথে আমরা সবাই ভুল করি, আমাদের মনের মধ্যে বিভিন্ন আবেগের সৃষ্টি হয়, সে ভুল ভ্রান্তি শনি কিন্তু সেটা বোঝে না, অবশ্য শাস্তি দিয়ে থাকে। তাই শনি ও চন্দ্রকে বলা হয় এক ধরনের বিষ যোগ, বিষ যোগ তৈরি করে। ডেট অফ বার্থের মধ্যে আপনার যদি এই 8, আমি একটা সিম্বল হচ্ছে 2000 সালের ওপরে যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু টেনশন, মানসিক চাপ অতটা থাকবে না। কারণ 2000 সালে যাদের জন্ম প্রত্যেকে 2 আছে, প্রত্যেকে 2, একাধিক 2 থাকা চন্দ্রের প্রভাব বাড়তে শুরু করবে। আবার যদি 2 না থাকে কমতে শুরু করবে, ব্যালেন্স কম বেশি হয়ে যাবে। তেমনই আমরা ডেট অফ বার্থ দেখা যেতে পারবো 8 1 10 2000 সালে জন্ম, যোগ করে লাস্ট কিন্তু 8 সংখ্যাটা আসে, মানে শনি। 8 সংখ্যাটা হচ্ছে শনির নম্বর, যোগ ফলে দেখা যাচ্ছে যে 2 আসতেছে, মানে চন্দ্র আসতেছে। তাহলে চন্দ্র আর শনির যে কানেকশানটা আমি যেটা বললাম যে বিষ যোগ তৈরি হয়, আমরা ডেট অফ বার্থ জানতে পারবেন, যাদের কোনো কুণ্ডলী দেখার দরকার নেই। 8 তারিখে জন্ম, 2000 সালে জন্ম, সিম্পল বলে দিচ্ছি। চন্দ্র শনির কানেকশান, এখানে আপনার ড্রাইভারকে 8, কন্ট্রাক্টরকে শনি, চন্দ্র। তাহলে এই চন্দ্র কন্ডাক্টর মানে সে খুব জোরে গাড়ি চালাতে বলবে, কিন্তু শনি চালাবে না, এখানে তার ফিকশন তৈরি হবে। তেমনই এটা বোঝানোর সূত্র হলো, দেখো 2-এর আর 4-এর যে সমস্যাটা হয়, 4 হলো রাহু আর 2 হচ্ছে কি চন্দ্র। রাহুর ওরকম খুব দ্রুতগতি বায়ু শক্তি, চন্দ্র দ্রুতগতি। যখন দ্রুতগতি দুটো কন্ট্রাক্টর ও ড্রাইভার থাকবে তার মধ্যে সমস্যা সৃষ্টি হবে। 7 সংখ্যাটা কেতু, যদি আপনার 7 সংখ্যা হয়, ডেট অফ বার্থ যোগ করে 2 আসে, চন্দ্রকেতুর যে কানেকশান আপনার জীবনে সমস্যা আসবে। শনি চন্দ্র, কেতু চন্দ্র, রাহু চন্দ্র, মানে নাম্বার 4, নাম্বার 7 ও 2, নাম্বার 2 ও 8। 2000 সালের পর থেকে যে কোনো ডেট অফ বার্থ দেখবেন তাদের ক্ষেত্রে সেই নারী বা পুরুষ হোক মানসিক চাপ, মানসিক কষ্ট এইগুলো পেয়েই থাকে। কারণ 2 তো থাকবেই, তার সঙ্গে যোগ করে বা মাস, 2 মাস বা 2 তারিখ বা যোগ করে ফের 2 এলো, 3টে 4টে 2 থাকলে অবশ্যই মানসিক তার একটা চাপ সৃষ্টি হবে। এই ধরনের প্রতিকার লাস্ট আমি জানাবো। এটা সিম্পল একটা ডেট অফ বার্থের কানেকশানটা বুঝালাম। এবার ছকের মধ্যে দেখুন, আপনার এই 12টা ভাবের মধ্যে যে কোনো স্থানে লং থাকতে পারবে। লং মানে সেখানে লগ্ন, আর চন্দ্রমা চ থাকলে তার রাশি, তাহলে রাশি থেকে ধরলে হবে, লগ্নই থেকে ধরলে হবে। এবার কেন্দ্র 1 4 7 10 কেন্দ্র বলা হয়। এবার কেন্দ্রের মধ্যে দেখো, এই যে মেষ লগ্ন, আমি এখানে মেষ থেকে একটা বোঝালাম, এখানে ধরো ফার্স্ট হাউস মানে 1, মেষের ঘরে রবি কিন্তু তুঙ্গস্থ থাকে।
মঙ্গলের বন্ধুত্ব হিসেবে রবি, রবির বন্ধুত্ব হিসেবে মঙ্গল। যদি রবি মঙ্গল কানেকশন হয় সেখানে একটা অঙ্গার আগ সৃষ্টি হতে পারে, কিন্তু এখানে ভালো পয়েন্ট রবি ও মঙ্গলের মেডিকেল সায়েন্স একটা সাবজেক্ট আপনার মধ্যে থাকবেই, অবশ্যই থাকবে। যেমন এই মেষের ঘরে রবি বসে আছে, রবি কিন্তু ওখানে তুঙ্গস্থ থাকবে। শনি দেখো, শনি তুলা রাশিতে তুঙ্গস্থ। শনি কিন্তু তুলা রাশির ঘরে যথেষ্ট ভালো ফল দান করে। লগ্ন থেকে যদি সপ্তম ঘর হয় সেটা বিবাহ জীবনে লেট করাতে পারে, কিন্তু শিক্ষাগত যোগ্যতা আপনার মধ্যে থাকবে এবং কেন্দ্র হিসাবে শনি থাকলে আপনার জীবনে ভাগ্যের উন্নতি অবশ্যই হবে। মঙ্গল মকর রাশির ঘরে বসে আছে, তাহলে এটা কেন্দ্র বলা হয়, মেষ থেকে এটা কেন্দ্র। 1, 4, 7 আর 10 কেন্দ্রের মধ্যে। মঙ্গল হচ্ছে 10 নম্বর বসে আছে, সেটা মকর রাশির ঘর, সেখানে মঙ্গল তুঙ্গস্থ। বৃহস্পতি দেখো কর্কট রাশির ঘরে বসে আছে, ধরো যে কোনো ছক থাকতেই পারে, সেখানে বৃহস্পতি তুঙ্গস্থ। কর্কট রাশির ঘর থেকে বিচার করা হয় ভালো প্রপার্টি, ভালো সৌন্দর্য, বাড়ি, সম্পত্তি ও মাতার সম্পর্কে বা মামার বাড়ির সম্পর্কে কানেকশানগুলো পাওয়া যায়। সেখানে বৃহস্পতি একটা শুভ গ্রহ, জ্ঞানের আলোকিত, আপনার যদি কেন্দ্রের মধ্যে থাকে ঠিক 4 নম্বর ঘরে কর্কট রাশির ঘরে, যদি অন্য ঘরে যদি লগ্ন থেকে ঘুরে 4 নম্বর ঘর, সেটাও কেন্দ্র হবে, তারও ফল দান করবে। কিন্তু আমি সিম্পল মেষ থেকে বোঝাচ্ছি যে এই 4 নম্বর বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ থাকবে, ওটা হলো কর্কট রাশির ঘর। বুধ তুঙ্গস্থ থাকে কন্যা রাশির ঘরে, শুক্র মীন রাশির ঘরে তুঙ্গস্থ থাকে। কিন্তু লগ্ন আমরা যেখানে হবে সেখান থেকে দেখতে হবে যে সেটা কার ঘর, তেমনই ফল দান করবে, কোন ঘর থেকে কি বিচার করা হয়। 1, 4, 7, 10 কেন্দ্রে শুভ গ্রহ থাকলে শুভ ফল, অশুভ গ্রহ থাকলে অশুভ ফল, এটা আমি বারবার বলেছি আপনাদের। এবারে তুঙ্গস্থ গ্রহ একজন আছে বা কর্কট রাশির ক্ষেত্রে ধরছি মঙ্গল হচ্ছে গিয়ে রাজ্যকারী গ্রহ, রাজ্যকারী গ্রহ কেন্দ্রে বসে আছে। মঙ্গলের দৃষ্টি বৃহস্পতি, সপ্তম দৃষ্টি বিনিময় হচ্ছে। ধরো কর্কট রাশি ঘরে বৃহস্পতি আছে, দশম ঘরে বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়ছে, মঙ্গলের দৃষ্টি বৃহস্পতি আসতে এখানে একটা মানে ধনযোগ সৃষ্টি হবে। এই যে যোগগুলো আপনার ছকের মধ্যে যদি একজন কেউ থাকে, দৃষ্টি বিনিময় বা ত্রিকোণ বা কেন্দ্র, আপনার জীবনে ধনযোগ আসবেই। এবার এপারের ছকটা দেখব। এই লগ্ন, লগ্ন 4 নম্বর কেন্দ্র, সেখানে 4 নম্বর দিনে রবি ও বুধ। অনেকে রবি বুধ বুধাদিত্য যোগ বলে জানি আমরা সবাই, কিন্তু বুধাদিত্য যোগটা কোন ঘরে প্রতিফলন হয়? 4 নম্বর আর 5 নম্বর ঘরে। 4 নম্বর আর 5 নম্বর ঘরে রবি ও বুধ। কারণ যদি অন্য লগ্ন হয়, তুলা রাশির ঘরে যদি বুধাদিত্য যোগ সৃষ্টি হয় মেষ লগ্ন থেকে, ওখানে কিন্তু বুধাদিত্য যোগ হবে না, কেন? ওখানে রবি নিচস্থ হবে।
মেষ রাশির ঘরে রবি বুধ, সেখানে বুধাদিত্য যোগ হবে। কর্কট রাশির ঘরে হবে, সিংহ রাশির ঘরে হবে। কর্কট ও সিংহ রাশির ঘরে রবি বুধ আছে, আপনার বুধাদিত্য যোগ, ওটাকে বলা হয় এক ধরন রাজযোগ বা ধনযোগ। এই যে অদ্ভুত যোগ বললাম কেন, বিভিন্ন যোগ কোন কিভাবে সৃষ্টি হয় ছকের মধ্যে। শুক্র আছে সপ্তম ঘরে, লগ্নে আছে চন্দ্র। চন্দ্র লগ্ন থেকে সপ্তম ঘর, এটাকে কেন্দ্র বলা হয়। সপ্তম ঘর হলো বিবাহ ঘর, লগ্নে চন্দ্র আছে, চন্দ্রের দৃষ্টি শুক্রের ওপরে, শুক্রের দৃষ্টি লগ্নের ওপর। লগ্ন মানে সে ব্যক্তি, সে ব্যক্তি কেমন? শুক্র মানে সৌন্দর্য, তার বাহার ভোগী গ্রহ, ভোগবিলাসী। সপ্তম ঘরটা কি? আমাদের দাম্পত্য জীবনে বিবাহ জীবন, ভালো বিজনেসের জীবন, সেখানে থেকে শুক্র আপনার যথেষ্ট বিজনেসের দিক থেকে সাপোর্ট দেবে, বিবাহ জীবনের সৌন্দর্য স্ত্রী পাওনা দেবে। স্ত্রী নারীদের ক্ষেত্রে তার সুন্দর একটা স্বামী হবে যদি সপ্তমে শুক্র থাকে বা চন্দ্র থাকে। এখানে সপ্তম ঘরে একটা কেন্দ্র বোঝালাম। পঞ্চম ঘরে ধরে ধনুরাশির ঘর, এখানে আপনার লগ্ন থেকে ধনুরাশির ঘরে টেনে 9 নম্বর ঘর পড়ে মেষ লগ্ন থেকে। তাই 9 নম্বর ঘরে বৃহস্পতি ও মঙ্গল, বৃহস্পতি মঙ্গল যদি একত্রে থাকে আপনার একটা রাজযোগ সৃষ্টি হবে। এই যোগগুলো আপনার মধ্যে রাজযোগ বা ধনযোগ বলা হয়। রাজযোগকারী আর ধনযোগকারী সূত্র হচ্ছে কি একটা ধারা। যোগ অনেক রকম বলা হয়, বিভিন্ন রাজযোগ আছে, বিভিন্ন ধনযোগ আছে। এবার ধনযোগ মানে অর্থ, তার ইনকাম, প্রচুর অর্থ, জ্ঞান, শিক্ষা। বৃহস্পতি হলো জ্ঞানের কারক, মঙ্গল হলো ভূমি সম্পত্তি। এক কথায় মঙ্গল ধনুরাশির ঘরে, কারণটা হলো কি, ধনুরাশি হলো অগ্নিকারক রাশি, সেখানে মঙ্গল অগ্নিকারক, মঙ্গল হলো মানে সম্পত্তি, যত সৈনিক, মঙ্গলকে বলে দেব সেনাপতি, সেনাপতি যুদ্ধের জন্য প্রস্তুত। সে কর্মক্ষেত্রে একটা যুদ্ধ, অর্জনের সৈনিকের যুদ্ধ, সম্পত্তি ও প্রপার্টি মঙ্গলের কারক গ্রহ। তেমনই মঙ্গল আপনার কোনভাবে বসে আছে, ধনুরাশির ঘরে আছে, বৃহস্পতি যুক্ত হয়ে বা বৃহস্পতির দৃষ্টি বিনিময় হচ্ছে, আপনার ধনুযোগ সৃষ্টি হবে বা রাজযোগ সৃষ্টি হবে। এই কানেকশনও থাকতে হবে। আর একটা দেখো, ধরো শনি বুধ, শনি ও বুধ ষষ্ঠ ঘরে আছে বা একাদশ ঘরে আছে, শনি ও বুধ রবি আছে, সেই জাতক জাতিকার ক্ষেত্রে ভালো ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে পারবে, সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবে, কিন্তু এদের মধ্যে একটা নার্ভের রোগ হওয়ার প্রবল সম্ভাবনা থেকে যায়, যেটা বলা হয় হাত পা কাঁপা, টেনশন, চাপ, এই ধরনের ঘটতেই থাকে। যে কোনো ছকের মধ্যে মঙ্গল বৃহস্পতি যদি থাকে 9 নম্বর ঘরে, পঞ্চম ঘরে বা লগ্নে, আপনার ধনযোগ অবশ্যই হবে বা দৃষ্টি বিনিময় হবে সপ্তম দৃষ্টিতে। এবং শনি মঙ্গলের সঙ্গে কিন্তু বিপরীত শক্তি ধারণ করে। যদি শনির দৃষ্টি পড়ে ওই যোগ কিন্তু ভঙ্গ হবে, বা রাহুর দৃষ্টি পড়লে, রাহুর দৃষ্টি আছে সেটা ভঙ্গ হবে। বিভিন্ন মানুষের বিভিন্ন ছক, তাই বিভিন্ন ধরনের আমি এই ছকগুলো বিভিন্ন দেখে তাদের সেই সূত্রগুলো আমার সামনে তুলে ধরি যে তার জীবনে কেন বাধা সৃষ্টি হচ্ছে। এবার চলে আসবো বিপরীত। বিপরীত বলতে কি, একজন একজনের বিপরীত। শনির বিপরীত রবি। যদি রবি আর শনি আপনার এই ছকের মধ্যে ধরো এখানে রবি তুঙ্গস্থ আছে মেষ রাশির ঘরে, শনি কিন্তু সপ্তম ঘরে, এখানে রবির সাথে মেষ রাশির ঘরে রবির সাথে বসেছে শনি, অরিজিনালি আপনার বিষযোগ তৈরি হবে। শনি ও রবি পিতার সঙ্গে সম্পর্ক অনেকটা ডিসব্যালেন্স, সম্পত্তি পাওয়া থেকে বঞ্চিত বা সমস্যা ঘটবেই। বা সপ্তম ঘরে রবি আছে শনির সাথে, বিবাহ যোগের ভঙ্গ এবং অমিল যোগ সৃষ্টি হবে। একাই তো রবি, কারণ রবি হল রাজা, সপ্তম ঘর তুলারাশির ঘর, মেষ থেকে বোঝাচ্ছি বলে ওখানে রবি নিচস্থ, আর রবি হচ্ছে কি রাজার মতো থাকতে চায়। সেই নারীর ক্ষেত্রে তার বিবাহ সে রাজা তার কথা কেউ শুনছে না, তখন ঝামালি চক্র সৃষ্টি হয়ে যায়। কারণগুলো এইভাবে ঘটে। শনি ও চন্দ্র যে সপ্তমে থাকে, ঝামালি চক্র সৃষ্টি হবে। 6 8 12 ভাবে, প্লাস বলছি 6 8 12 ভাবে শনি মঙ্গল, শনিচন্দ্র বা রাহুচন্দ্র আপনার জীবনে বারবার সমস্যা আসবে। হয়তো আমরা রাজযোগ আছে, ধনযোগ আছে, কিন্তু শনির সাথে চন্দ্রযুক্ত হয়ে বসে আছে দ্বাদশ ঘরে, আমরা যে সমস্যা আসবে, এই সমস্যাগুলো সমাধান করার জন্যে আমি কিছু টিপস দিয়ে থাকবো। বাড়িতে বসে সেই টিপসগুলো করুন। বারবার সমস্যা হচ্ছে। আজ যে বিষয়টা বলে চন্দ্র নিয়ে বলেছি, কারণ চন্দ্র প্রত্যেকের জীবনে মনে শান্তি দেওয়ার গ্রহ, মাতাকে ভালো রাখার গ্রহ। মানুষরা শান্তি পেলে তার জীবনে কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। তার জন্য চন্দ্রকে ভালো রাখার জন্য জল অপচয় করবেন না, জল একটু বেশি পরিমাণে খাবেন এবং চন্দ্রকে ভালো রাখার জন্যে নিজের বাড়িতে জলটাকে মানে ঠিক জায়গায় রাখবেন। জল যদি আপনার দক্ষিণ দিকে বেশি ব্যবহার করেন বা আছে, সমস্যা আসবে। কোনো জলের টপ টপ করে জল পড়ছে, আপনার জীবনে চন্দ্র ডিসপুট হবে। এই কারণগুলো, তার জন্যে জলকে অপচয় না করা, ঠিক টাইমে জল খাওয়া এবং প্রতি সোমবার দিন শিবের জল অর্পণ করবেন।
তাতে সাদা চন্দন দিয়ে। চন্দ্র আপনার খারাপ, মন মানসিকতা খুব খারাপ হচ্ছে, কাঁচের গ্লাসে জল নিয়ে ভালো করে নিজের ভাবনাকে ভাববেন যে আমি একটু ভালো থাকবো, ভালো চিন্তা করুন। কোনো মন্ত্র নয়, বলতে হবে না, আমি অনেক ভিডিও মন্ত্র দিয়েছি, এই ভিডিও বলছি চিন্তাকে সঠিকভাবে শান্ত চিন্তা করে জলটা পান করুন, আপনার চন্দ্র অবশ্যই ভালো হবে। আর শিব হলো চন্দ্রের আদিদেব হলো শিব, শিবকে আপনার সন্তুষ্ট করতে হবে। প্রতি সোমবার অবশ্যই শিবের মাথায় জল দিন, আপনার জীবনে চন্দ্র ভালো হতে বাধ্য হবে। পূর্ণিমার চাঁদ, চাঁদ যখন উঠবে সেই চাঁদের সামনে কিছুটা হাঁটবে, বা পুকুরের পাড়ে বা নদীর পাড়ে গিয়ে চাঁদ দেখবে, অত আপনার ছবিটা জলের মধ্যে থেকে যাচ্ছে, এইভাবে দেখুন। এই যে টোটকাটা দিচ্ছি, চাঁদকে দেখুন, পূর্ণিমা রাত বা চাঁদ উঠেছে, পূর্ণ চাঁদ, পাশ থেকে নদী বা জলের কোনো ঝিল আছে সেখানে হেঁটে যান খানিকটা, আপনার ছবি যখন প্রতিফলন হবে, চাঁদের কানেকশন করবে, চন্দ্র ভালো হবে। কারণ চন্দ্র খারাপ হলে মানসিক চাপ, টেনশন, সব কর্ম নষ্ট হয়ে যাবে, মানুষ পাগলও হতে পারে, জেল খাটতে পারে রাগের চোটে, চন্দ্র ডিসপুট হলে। কারণ চন্দ্র রাহুযুক্ত, চন্দ্র শনিযুক্ত, চন্দ্র কেতুযুক্ত, বা চন্দ্র পাশে কোনো গ্রহ নেই। আপনার এই ছকের মধ্যে চন্দ্র ধর এখানে মেশে বসে আছে, দুই পাশে গ্রহ নেই, কমন্দন দোষ সৃষ্টি হলো, আপনার মধ্যে বারবার ঘাত প্রতিঘাত, মানসিক চাপ আসবেই সারা জীবন। তার জন্য চন্দ্রকে দেখা, চাঁদকে দেখা, পূর্ণিমার চাঁদ, নিজের ছবিটা জলে প্রতিফলন হবে, চাঁদকে দেখে যান, হাঁটতে থাকুন 5 মিনিট, আর অনুভব করুন চন্দ্রের যে সুপ্রভাবিত আলো আপনার জীবনে ভালো ঘটবে। এই যে প্রতিকার দিলাম, আপনার বাড়িতে কতটা কাজ হয় কমেন্টে জানান, পারলে একটা ভালো মুক্ত ধারণ করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। নমস্কার।